কি মাছ আছে এগুলো? সব মলি আছে, প্লাটি আছে।
এগুলো প্লাটি ভাই, ওই সরি মলি প্লাটি সব আছে।
আচ্ছা, এখানে এটার প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো ভাই আশি টাকা বাইরে বিক্রি করে, যদি আপনার চ্যানেল অনুযায়ী আসে তাহলে আমরা ষাট টাকা পর্যন্ত রাখতে পারবো।
ষাট টাকা। আর এর মধ্যে রেডিয়াম আছে, আপনার ইয়েলো আছে, হ্যাঁ বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের। জি,
আচ্ছা, এখানে সব অ্যাঞ্জেল আছে তাই না?
অ্যাঞ্জেল আছে আর কিছু রেড আই টেট্রা আছে।
আচ্ছা
অ্যাঞ্জেলগুলো আপাতত রাখা যাচ্ছে আশি টাকা, সত্তর রাখা যায়, একটু কষ্ট হয়।
আচ্ছা,
আর আপনার টেট্রা একশো বিশ না একশো করে।
সাইজগুলো বেশ বড় সাইজের মধ্যে সব অ্যাঞ্জেলগুলো,
হ্যাঁ ভাই, এগুলো জোড়া
সব গোল্ডের গোল্ড আছে। আচ্ছা, স্নেল যেটা আছে এটার প্রাইসটা কেমন কি পড়বে একটু?
পঞ্চাশ টাকা জোড়া পর্যন্ত রাখা যাবে।
আর এখানে এখানে সব কি আছে এগুলো? সব সব মিক্স আছে।
এগুলো সব গাপ্পি ভাই, মিক্স গাপ্পি, সব ফেন্সির মিক্স গাপ্পি।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া না ভাই, চল্লিশ পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, চল্লিশ টাকা করে রাখ।
হ্যাঁ, সব লোডেড, গেলেই বাচ্চা দিবে।
আর এখানে এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো ছোট কমেট ভাই।
এগুলো ছোট কমেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইসটা কেমন পড়বে এগুলো?
ছোট কমেট আপনার এগুলো ষাট টাকা পর্যন্ত রাখা যায় জোড়া।
ষাট টাকা করে রাখা যাবে।
হ্যাঁ,
আর এখানে কি আছে এখানে?
এখানে আপনার পাঙ্গাস।
মানে টাইগার শার্ক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই টাইগার শার্কগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এইগুলো পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত জোড়া রাখা যায়।
মেল ফিমেল তো কনফার্ম আছে, মানে কনফার্ম দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর এখানে সব কি আছে? এখানে সব সিল্কি মধ্যে আছে, সিল্কি সব মিল্কির মধ্যে আছে।
সিল্কি না ভাই, মিল্কি, সব মিল্কি কই কাপ। হ্যাঁ হ্যাঁ, ভালো সাইজের মিল্কি কই কাপ।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি রাখা যাবে এগুলো?
এগুলো একশো টাকা না, নব্বই পর্যন্ত রাখা যাবে। একশো টাকা বিক্রি করে সাধারণত নব্বই পর্যন্ত রাখা যায় জোড়া। জি,
এখানে এখানে কি আছে এগুলো?
এখানে আপনার মুন্টেল মলি আছে, মুন্টেল প্লাটি আছে।
মুন্টেল মলি আছে।
হ্যাঁ,
এগুলোর প্রাইসটা কেমন কি রাখা যাবে এগুলো?
এগুলো প্রাইস আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত জোড়া রাখা যাবে।
পঞ্চাশ টাকা পর্যন্ত জোড়া রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে সব ফাইটার আছে তাই না? এখানে সব ফাইটার
হ্যাঁ ভাই, সব ফাইটার আছে। এগুলো আপনার পার পিস আমরা বিক্রি করতেছি হলো সত্তর টাকা।
সত্তর টাকা করে বিক্রি।
জি
এ কি মানে বটল সহ নাকি বটল ছাড়া?
না, বোতল ছাড়া, যদি বোতল সহ নিতে চায় মাত্র নব্বই টাকা পড়বে।
নব্বই টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব ফিমেল আছে নাকি এগুলো?
ফিমেল আছে, মেল আছে।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এখানে টর্টোয়েস আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি রাখা যাবে এটা?
এগুলো অনেকগুলা ছিল তো, মোটামুটি সেল দিছি আপনার তিনশো সাড়ে তিনশো করে।
হ্যাঁ,
লাস্টে এক পিস আছে, কেউ নিতে চাইলে আড়াইশো করে পড়বে।
আড়াইশো করে। আচ্ছা, এটা কি সাইজটা এরকমই থাকবে নাকি মানে?
না না, এই সাইজ বড় হবে। এইটা হলো আপনার সাধারণত সবাই এইটার চাহিদাই বেশি থাকে, বড় সাইজটা কেউ নিতে চায় না।
ও আচ্ছা, এটা মনে হয় প্লট প্যারোট আছে।
জি জি ভাই, একটা মেল আছে, শুধুমাত্র ওই একটা মেল আছে,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি রাখা যাবে এটা?
ওইটা একশো টাকা পর্যন্ত রাখা যাবে।
একশো টাকা পর্যন্ত রাখা যাবে।
জি,
হ্যাঁ, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো জেব্রা মাছ ভাই।
মানে এগুলো সব জেব্রা আছে। আচ্ছা, এগুলো
হ্যাঁ, আপনার লং ফিন আছে, শর্ট ফিন আছে।
আচ্ছা এগুলোর প্রাইসটা কেমন কি রাখা যাবে এগুলো?
এগুলো চল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে জোড়া, জোড়া চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আপনার ইয়েলো মলি,
ইয়েলো মলি আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যাবে।
এগুলো পঞ্চাশ টাকা পর্যন্ত।
জি
আচ্ছা, এই পাশে সব মলি আছে তাই না এখানে?
না ভাই, এটা হলো আপনার মিকি মাউস প্লাটি। দেখেন ওর লেজে আছে মিকি মাউসের মধ্যে একটা চিহ্ন আছে, দেখা যাচ্ছে ক্যামেরা যদিও দেখা যাচ্ছে হালকা করে, মিকি মাউস প্লাটি।
মিকি মাউস প্লাটি। হ্যাঁ হ্যাঁ প্লাটি।
এগুলো বাইরে বিক্রি করে আশি টাকা নব্বই টাকা জোড়া ভাই, আমাদের কাছ থেকে নিলে মাত্র ষাট টাকা জোড়া।
আচ্ছা, আর এই এই পাশে যে মলিটা,
আর এ পাশে আপনার বড় সাইজের বিগ সাইজের মলি গেলে বাচ্চা দেবে, না হলে আপনার আশি থেকে একশো বিশ বাচ্চা দিবে।
আচ্ছা এগুলো প্রাইস একশো টাকা জোড়া।
ওগুলো একশো টাকা জোড়া পর্যন্ত রাখতে পারতেছে। জি
আচ্ছা, এখানে সব মলি আছে তাই না এগুলো?
এগুলো না ভাই, এগুলো হলো ইয়েলো প্লাটি।
ইয়েলো প্লাটি। আচ্ছা, এগুলো এটার প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, মিকি মাউস ইয়েলো প্লাটি,
এটা
এগুলো আপনার ওই ষাট টাকা জোড়া পর্যন্ত রাখা যাবে। জি, আর পাশে একটা মাছ দেখাইতে পারেন, সুন্দর একটা ইউনিক মাছ, চান্দা মাছ।
মানে গ্লাস চান্দা মাছ বা গ্লাস টেট্রা বলে অনেক।
হ্যাঁ, গ্লাস ফিশ বলা যায়, প্লাস চান্দা মাছ বলা যায়। সাথে আপনার গোরামের বাচ্চা আছে, মানে এটা কেউ যদি লাইভ aquarium রাখতে চায়, প্লান্টেড aquarium এ, সেই ক্ষেত্রে সুন্দর লাগবে।
এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এই যে
এইগুলো আপনার তেমন একটা প্রাইস আসলে বলা যায় না, আপনি কাস্টমার আসলে অবশ্যই তাদের সেইভাবে দেওয়া যাবে।
মানে কনসিডার করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কনসিডার করে রাখা যাবে। ক্যাপ কত? কয় ইঞ্চি?
আচ্ছা এখানে, আচ্ছা এখানে সব রেড ক্যাপ আছে, রেড ক্যাপ আছে আর ব্ল্যাক মোর আছে।
এটা তিন ইঞ্চি। হ্যাঁ ভাই, রেড ক্যাপ আছে আর একটা ব্ল্যাক মোর আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি রাখা যাবে? এটা
রেড ক্যাপ অনেক ছিল ভাই, শেষ হতে হতে এই পর্যন্ত আছে, তো একশো টাকা পর্যন্ত জোড়া রাখা যাবে।
একশো টাকা পর্যন্ত জোড়া রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার আড়াই থেকে তিন ইঞ্চি।
aquarium এটা কেমন প্রাইস পড়বে? এটা
এটা aquarium ভাই নয় আঠারো, সাথে আপনার এই ঢাকনা, গ্লাস, ভিতরের একটা সাপোর্টার সব সহকারে ছয়শো টাকা পিস।
আচ্ছা ছয়শো টাকা পিস পড়বে।
সাথে আমরা আপনার
সাথে এই ট্রে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ ট্রে তো থাকবে, সাথে আরো এক প্যাকেট আপনার রঙিন পাথর থাকবে।
রঙিন পাথর থাকবে।
জি,
আচ্ছা, এইখানে আছে মোটর আছে, মোটরগুলোর দাম কেমন কি এগুলো মোটর?
মোটর ভাই বিভিন্ন দামের থাকে তো, এই আপনার এটা ডাবল হেড, এটা রাখা যাবে দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, আর এই আর এস যেটা আছে,
এইটা আছে আর এস এর হলো আপনার পাওয়ার ফিল্টার, এইটা রাখা যাবে দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা এটার প্রাইসটা দুশো পঞ্চাশ।
এইটা ডাবল হেড, এইটা আপনার আঠাশ পঁয়ত্রিশ ছোট স্পঞ্জ ফিল্টার, এটা একশো টাকা রাখা যায়, কম বেশ করে তারপরে দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর একটা সুন্দর লাইট আছে আপনার, এটা হলো আন্ডার ওয়াটার, এটা একটু দেখাই, না দেখালে আসলে বোঝা যাবে না মানে কতটা ইউনিক করছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
সাথে চার্জার একটু কেবলটা দেখছেন, হ্যাঁ আপনারা এখানে নিচে দিয়ে দেবেন, হ্যাঁ পানির ভিতরে, একদম পানির ভিতরে।
মানে চার্জার কেবল করে দিচ্ছে। এটা তো পানির পানির ভিতরে,
আবার এই যে অক্সিজেন লাইন আছে, সাইড থেকে ফ্লো হবে, এইখান থেকে লাইট, একের ভিতরে সব।
মানে একের মধ্যে সব আছে এর মধ্যে। ওকে,
বা এটা অনেক দাম পড়ে, সাড়ে তিনশোর মতো পড়ে, কিন্তু আপনার নিতে চাইলে আরো কমায় রাখা যাবে মোটামুটি ইনশাল্লাহ।
সাড়ে তিনশো দাম পড়বে। আচ্ছা, কম করে রাখা যাবে। আর এখানে টেস্টিং সল্ট টল্ট মানে যা আছে।
হ্যাঁ যাবতীয় মোটামুটি অ্যাক্সেসরিজ যত যাবতীয় যা আছে ওইগুলো দেওয়া যাবে।
আচ্ছা, আর এই পাশে আছে মানে সব খাবার আছে।
হ্যাঁ খাবার আছে,
খাবার এই পাশে গুলো হলো বিশ টাকা করে নাকি?
জি জি জি, বিশ গ্রামেরটা বিশ টাকা করে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম আছে তো, আসলে ওগুলো দেখে নিলে সব থেকে বেটার হবে।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে আপনার কেমিক্যাল আছে, গাছ আছে।
কেমিক্যাল আছে। আচ্ছা
জি, নাম মোহাম্মদ আল আমিন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চায় তাহলে zero one seven six one four one double four five nine.
আচ্ছা, নাম্বার, হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় অবশ্যই ডেলিভারি সম্ভব।
আচ্ছা ভাই, এখানে সব সিল্কি কমেট আছে তাই না?
জি,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা তিরিশ টাকা পিস,
আচ্ছা, তাহলে হলো ষাট টাকা বিক্রি।
ষাট টাকা জোড়া,
আচ্ছা, আর টাইগার শার্ক আছে ওইটাও একই সেম দামে।
একই একই সেম দাম।
আচ্ছা আচ্ছা, কচ্ছপটার প্রাইসটা কেমন?
কচ্ছপ আছে তিনশো টাকা পিস,
ওইগুলো তিনশো টাকা করে। আচ্ছা, আর এইখানে আছে হলো সব হলো অরেন্ডা gold fish আছে আর হলো ব্ল্যাক মোর আছে।
ব্ল্যাক মোর আছে,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা ব্ল্যাক মোর পড়বে একশো, আর আর ওইটা পড়বে আশি, এটা আশি না একশো
একশো টাকা করে জোড়া পড়বে।
জোড়া।
নিলে কিছু কম বেশ করা যাবে।
কম বেশ বলতে দশ টাকা কম বেশ করা যেতে পারে।
হ্যাঁ, এই পাশে আছে হলো কচ্ছপ আছে, ছোট সাইজটা, এটা এটা সাড়ে তিনশো টাকা পিস, মানে এটা এই সাইজই থাকবে, এর থেকে এই সাইজ।
হ্যাঁ, ওইটা হলো সাড়ে তিনশো টাকা পিস, এই সাইজ, এর চেয়ে বড় হবে না।
আর কমেটটা যেটা আছে ওইটা প্রাইসটা কেমন কি পড়বে? এটা এটা ষাট টাকা করে জোড়া পড়বে।
এটাও ষাট টাকা জোড়া, জোড়া
কোয়ালিটিগুলো আছে হলো একই রেট, কালারগুলো দেখাই একটু।
একই একই রেট। হ্যাঁ, একই রেট,
আর এই পাশে আছে সিল্কি কই আছে আর মিল্কি কই আছে,
একই, মানে এটাও ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা করে জোড়া।
জি,
আচ্ছা, কিছু প্রিন্টেডও আছে,
ষাট টাকা, মানে এটা যা আছে ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা করে। আচ্ছা, আর এর মধ্যে আছে হলো আরো কিছু টাইগার শার্ক আছে, আর কচ্ছপ এটা বড় সাইজটা,
টাইগার শার্ক আছে, আর বড় সাইজে এই তিনশো টাকা পিস।
এটা তিনশো টাকা পিস। আচ্ছা, এই পাশে আছে ব্ল্যাক মোর আছে, মানে ব্ল্যাক ব্ল্যাক মোর আছে আর হলো gold fish আছে।
ব্ল্যাক মোড আর gold fish আছে,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এটা একশো টাকা করে জোড়া।
এগুলো একশো টাকা করে জোড়া পড়বে, আর সাইজটাও ভালো সাইজের মধ্যে আছে।
টেট্রা আছে
আচ্ছা, আর এই পাশে আছে হলো টেট্রা আছে। আচ্ছা, টেট্রাগুলো প্রাইস
নব্বই টাকা জোড়া, পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস।
জি,
আচ্ছা, কালার দুইটা কালার, পাঁচ রকমের কালার আছে।
পাঁচ রকমের কালার আছে, গোলাপি, টিয়াল, ব্লু আছে,
হ্যাঁ, ব্লু আছে। আচ্ছা, আর এটা হ্যাঁ ইয়েলো আছে।
ইয়েলো আছে।
এখানে সব খাবার আছে।
হ্যাঁ, এগুলো সব খাবার,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এইগুলো বিশ টাকা করে পিস।
এগুলো বিশ টাকা করে। আর এটা বাইরে আছে ওসাকা, এটা এটা
এটা কত রেট? ত্রিশ। এটা ত্রিশ টাকা রেট।
আচ্ছা, এটা বাইরের আছে, এটা তিরিশ টাকা রেট, রেট একটু বেশি। আচ্ছা, আর এইখানে এই যেটা আছে এই যে,
ওইটা মানে একশো টাকা সম্ভব। এ এটা কত? একশো, একশো টাকা। ভাই আমার গাড়িটা সরান লাগবে ভাই।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলা? কমেট আছে আর gold fish আছে। আচ্ছা, জেলি আছে মাথায়। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো? এগুলো ষাট টাকা পিস পড়বে। আচ্ছা, ওকে। আর সাইজটা বড় সাইজের মধ্যে আছে। আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট পেয়ার? এগুলো আপনার এখানে যা আছে অ্যাডাল্ট পেয়ার। ওকে। আর এইখানে আছে সব মলি আছে, জেব্রা আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো? এগুলো ষাট, হ্যাঁ তিরিশ টাকা পিস। আচ্ছা, কোয়ালিটিগুলো ভালো কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা, এটা কত?
আচ্ছা, এই এখানে এই ছোট যেটা আছে এটা এটা দাম কত পড়বে? এটা তিনশো।
এটা তিনশো টাকা দাম পড়বে সেট,
এটা তিনশো টাকা পড়বে সেট সহ, মানে সাথে ঢাকনা, গ্লাস সহ, পাথর সহ পাবে।
পাথর সহ।
আচ্ছা, আর এইখানে নিচে যেটা আছে এটার দাম কত পড়বে? এটা এটা পাঁচশো টাকা, নয় আঠারো আছে, নয় আঠারো আছে, সাথে ঢাকনা, ট্রে, ফিল্টার সব পাবে।
এটা পড়বে পাঁচশো টাকা দাম। হ্যাঁ, নয় আঠারো।
আচ্ছা, আর এই এটা কত পড়বে? এই যে এখানে যে যে
শুধু গ্লাস নিলে এটা একশো টাকা দাম পড়বে,
একশো টাকা দাম পড়বে। আর সাথে যদি এই যে এরকম ঢাকনা সহ নেয় তাহলে কত পড়বে? এটা একশো ষাট টাকা দাম পড়বে।
একশো ষাট টাকা দাম পড়বে।
আর এই গাছগুলো কত দাম এগুলো?
গাছ এগুলো তিরিশ টাকা বিশ টাকা আছে।
বিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রেটের আছে। আচ্ছা, আর পাথর এটা এক কেজির আছে।
হুম, হ্যাঁ, ওটা একশো টাকা দাম পড়বে।
আচ্ছা, এটার দাম পড়বে কত? একশো টাকা দাম পড়বে। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম আব্দুল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন একটু।
Zero one seven five zero one seven one five eight zero.
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
যে কোনো জায়গায় বাংলাদেশে।